গুটি গুটি পায়ে আস্তে আস্তে করে হেঁটে আসতে
चौथा साल है, अगले साल फिर आए।
করবো। নদীতেই অনেকে স্নান করে নিচ্ছে। Hello friends, welcome back to my channel. আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। বিশেষ কারণবশত আমার চ্যানেলে দীর্ঘদিন কোনো ভিডিও আপলোড হয়নি, তার জন্য আমি দুঃখিত। এরপর থেকে আশা করি ধারাবাহিকভাবেই ভিডিও আসতে থাকবে। যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে ইন ফিউচার আমি আর আপনি সোশ্যাল মিডিয়ায় কানেক্ট থাকতে পারি। আমার অমরনাথ যাত্রার অনেকগুলি ভিডিও আছে, একটি একটি করে সিরিজের মাধ্যমে আসবে, সবগুলি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার বা জানানোর থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। হর হর মহাদেব। জয় বাবা Barfani. Good morning, good morning from Pahalgam. আজ অমরনাথ যাত্রার প্রথম দিন, উনত্রিশে জুন দু হাজার চব্বিশ। আমরা অমরনাথ যাত্রা করব বলে পেহেলগাঁওতে চলে এসেছি। যে হোটেলটাতে ছিলাম, হোটেল ব্রাইট প্যালেস, সেখান থেকে চেক আউট করে বেরিয়ে এসেছি। এখন সাড়ে ছটা বাজছে। আমরা চন্দনবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের সবাই মোটামুটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু এক দুজন মেম্বার এখনও আমরা রেডি হতে পারেনি, তাদের জন্য আমরা ওয়েট করছি। তারা বেরিয়ে এলেই আমরা গাড়ি ধরে চন্দনবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। একে একে সবাই হাজির হতে শুরু করেছে। আমাদের এবারের গ্রুপ বেশ বড় গ্রুপ। একটা গ্রুপের এখনও আরএফআইডি কার্ড কালেক্ট হয়নি, ওরা আজকে কালেক্ট করতে যাবে, তারপর আগামীকাল যাত্রা শুরু করবে। আমরা হোটেলের একদম কাছ থেকেই একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি, পার হেড একশো টাকার বিনিময়ে। ভোলে বাবার নাম নিয়ে আজকে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। জয় বাবা বরফানি, হর হর মহাদেব। বেতাব ভ্যালির পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে চন্দনবাড়ির উদ্দেশ্যে। চন্দনবাড়িতে চলে এসেছি। চন্দনবাড়িতে গাড়িতে আসতে আমাদের সময় লাগলো কুড়ি মিনিট। চন্দনবাড়িতে আসার পরে অবশ্যই আপনারা এই যে লাঠি বিক্রি হচ্ছে, আমার কাছে স্টিক আছে, আমি লাঠি নেবো না। যাদের কাছে লাঠি নেই তারা পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে, আপনারা লাঠি এখানে একটা নিয়ে নেবেন। নিলে পাহাড়ে লাঠি থাকলে পাহাড়ে উঠতে সুবিধা হবে। চন্দনবাড়ি বেস ক্যাম্পে এন্ট্রি নিচ্ছি, বিশাল line. Shri Amarnathji signboard, welcome to যাত্রী। চন্দনবাড়ির যে চেকিং পোস্ট আছে সেখানে দাঁড়িয়ে আছি, লম্বা লাইন। সব কিছু চেক করার পরে তারপরে ভেতরে এন্ট্রি দিচ্ছে। লাইনটা আমি দেখাচ্ছি, দেখুন একবার। সব সাথী লোক পিছে, সামনে भी है।
সেখানে প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে আছি।
निवेदन है कि यात्रा के दौरान गर्म कपड़े, पानी की बोतल, रेनकोट और दवाइयां अपने साथ रखें ताकि यात्रा में आपको किसी भी प्रकार की समस्या ना हो।
বিশাল লাইন, বম বম বলে বিশাল লাইন,
जय भोले, जय बाबा बर्फानी।
বহু লাইন, প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে আছে। ব্যাগ চেক করা হয়েছে এবং আরএফআইডি চেক করার পরে আমাদের অনুমতি দেওয়া হয়েছে। আমরা এখন হাঁটা দেওয়া শুরু করেছি seshnag এর উদ্দেশ্যে। এখন নটা বেজে গেছে, দেরি হয়েছে আমাদের আজকে একটু। দেখি কতক্ষণে seshnag এ পৌঁছাতে পারি। সিকিউরিটি চেকিং এর পরেই বেরিয়ে আসার পরেই রাস্তার দুই দিকে ভান্ডারা আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করে যেতে পারেন।
बाबा आओ बाबा,
আপনাদেরকে উষ্ণ অভ্যর্থনা করানোর জন্য ওনারা দাঁড়িয়ে আছেন,
बाबा पंजाब का बेस्ट लंगर है, पंजाब का।
ডেকে খাওয়াবে আপনাদেরকে। আপনারা খাওয়া দাওয়া করেই তারপরে এখান থেকে বেরোবেন। হ্যাঁ, চা বিস্কুট সবই আছে এখানে। চন্দনবাড়িতে ওঠার পরেই একটা ভান্ডারাতে দাঁড়িয়েছি, সেখানে হালকা করে একটু আর টিফিন করে নিচ্ছি। একটা ভান্ডারা থেকে পোহা, মুগ সিদ্ধ অল্প অল্প করে নিয়ে নিয়েছি, দিয়ে হাঁটা শুরু করে দেবো, কারণ এরপরের যে চড়াই, pissutop এর চড়াই, বেশ টাফ চড়াই। চন্দনবাড়ির ঘোড়া পাড়াও, রাস্তার দুদিকেই বহু ঘোড়া আছে, আপনারা এখান থেকে ঘোড়া করেই যেতে পারেন। ছোটোখাটো জিনিস আপনারা ভুলে গেলে এখানে নিয়ে নিতে পারবেন, এছাড়া খাওয়া দাওয়াও করতে পারবেন। এই যে দোকানগুলো আছে রাস্তার সাইডে। আর একটা জিনিস দেখিয়ে দিই, রাস্তা কিন্তু সাফ সাফাইয়ের দিকে খেয়াল রাখা চলছে। এখানে চেকিং হলো, চেকিং হওয়ার পর এইবার আমরা pissutop এ উঠব। অমরনাথ যাত্রার সবচেয়ে কঠিন চড়াই pissutop এর চড়াই। এবার কিন্তু রাস্তা করে দেয়া আছে, গতবার রাস্তা ছিল না। রাস্তার ধারে এরকম এই ধরনের টেম্পোরারি টয়লেট বানানো আছে, জলের ব্যবস্থাও আছে। পরিষ্কার পরিচ্ছন্ন কিরকম বলতে পারছি না, কারণ আমি যাইনি, তবে বানানো আছে দেখছি। ওই নিচ থেকে উঠে চলে আসছে।
চন্দনবাড়ির বেস ক্যাম্প, ওখান থেকে আমরা হাঁটা শুরু করেছিলাম। এখন এসেছি কিছুটা উপরে এসেছি। এখান থেকে pissutop দু কিলোমিটার, জজিবাল ছ কিলোমিটার, seshnag এগারো কিলোমিটার। পিসুটপে উঠছি। এখানে ন্যাচারাল বিউটি এত সুন্দর, চারিদিকটা দেখুন। আপনার এই চড়াই উঠতে এত কষ্ট, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আপনার মনেই হবে না আপনি কখন আস্তে আস্তে উঠে পড়েছেন। আর pissutop চড়াই হচ্ছে অমরনাথের সবচেয়ে খাড়া চড়াই। হর হর মহাদেব, জয় বাবা বরফানি। এই দেখুন, এই যে রাস্তাটা, এটা নতুন রাস্তা। আগে রাস্তাটাতে এখন শুধুমাত্র ঘোড়া চলে। শোনা যাচ্ছে যে এই রাস্তায় কোনো সময় গাড়িও চলতে পারে, কারণ ঘোড়ার রাস্তাটা আলাদাই করে দিয়েছে, যেটা জিগজ্যাগ হয়তো ঘুরে উঠতে হতো। রাস্তার ধারে এরকম একাধিক মেডিকেল ক্যাম্প বা মেডিকেল বুথ আছে। আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হলে এই সমস্ত ক্যাম্পগুলোতে যেয়ে যোগাযোগ করতে পারেন।
ভান্ডারা ছাড়াও বেশ কিছু জায়গায় এই ধরনের চিড়ে, বিস্কিট, ড্রিঙ্কস ইত্যাদি রাখা আছে। আপনি আপনার প্রয়োজন মতো ওইখান থেকে নিয়ে খেতে পারেন। এখানে রেস্ট নেওয়ার সময় অনেকের সাথে আলাপ হলো, সবাই সবাইকে উৎসাহিত করে। এখানে সবার একটাই পরিচয়, সবাই ভোলেনাথের ভক্ত। হর হর মহাদেব, জয় বাবা বরফানি। জনশ্রুতি আছে, দেবাদিদেব মহাদেব যখন মাতা পার্বতীকে নিয়ে অমর কথা শোনাতে যাচ্ছিলেন, তখন এই চন্দন বাড়িতেই মাথার চাঁদকে রেখে গিয়েছিলেন। সেই অর্থে এই জায়গার নাম হয়েছে চন্দনবাড়ি।
পিসু টপের চড়াই আর ব্যাকগ্রাউন্ডটা দেখুন কি সুন্দর লাগছে।
এবারে প্রথমবার পায়ে হাঁটার রাস্তা আর ঘোড়ার রাস্তা আলাদা, দেখুন হাঁটতে সুবিধা হচ্ছে, ঘোড়ার ধাক্কা লাগার বা লাথি মারার কোনো সম্ভাবনা নেই। pissutop আর মাত্র এক কিলোমিটার। pissutop চড়াইয়ের যে আগের রাস্তা ছিল সেই রাস্তা দিয়ে এখন যারা ঘোড়ায় চড়ে যাত্রা করে তারা যাচ্ছে, পায়দাল মার্গ, তা হেঁটে যারা যাচ্ছে তাদের জন্য আলাদা রাস্তা। এই রাস্তা যে রাস্তাতে আমি যাচ্ছি এই রাস্তাটা নতুন করে তৈরি করা হয়েছে। শোনা যাচ্ছে নাকি এই রাস্তা বালতালের মতন আরও চওড়া করা হবে। তো এই রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য, তাতে আপনার ক্লান্তি যতই হোক, হাঁটার ক্লান্তি আর চড়াইয়ের ক্লান্তি কোনোটাই সেভাবে আপনি ফিল করতে পারবেন না। পিসুটপের আগের রাস্তা, যে রাস্তাতে আগে pissutop ওঠা হতো, এখন শুধুমাত্র ঘোড়া যায়। ওই যে দেখুন জিগজ্যাগ ওয়েতে উঠেছে pissutop। আর এখনের রাস্তা, যে রাস্তাতে আমরা যাচ্ছি, সোজা একদম দেখুন, খেয়াল করুন, এটা এই সামনে মিলিত হয়েছে। ঘোড়া আসছে, ঘোড়া আসছে ওই রাস্তাতে। আর এই রাস্তাতে শুধুমাত্র যাত্রী, আমার পিছনের রাস্তা। পিসু টপের উপরে উঠেছি, এখন বারোটা বাজছে, ভান্ডারাতে কিছু খেয়ে নেব। উপরে দৃশ্য পুরো মেঘলা, টিপ টিপ বৃষ্টি পড়াও শুরু হয়েছে। আমাদেরকে যেতে হবে এখনো seshnag, প্রায় ন দশ কিলোমিটার মতো। এখানে হালকা একটু বিশ্রাম করে অল্প খাওয়া দাওয়া করে আমরা শেষনাগের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরের পার্টে থাকছে কিভাবে আমরা pissutop থেকে শেষনাগে গিয়েছিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।